আসসালামু আলাইকুম, টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি যে মার্বেলটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মার্বেলের নাম হচ্ছে কারারা লাইট মার্বেল। আমি যদি থিকনেসের কথা বলি আপনাদেরকে, এর থিকনেস হবে সতেরো থেকে সতেরো এম এম প্লাস থিকনেস এবং এটি সাদা প্রোডাক্ট। এটা সাদা প্রোডাক্ট হলেও এর মধ্যে অ্যাশ কালার বা কালো কালারের অল্প অল্প ফাইবার আছে। যারা ফ্লোরের জন্য মার্বেল লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই কারারা লাইট মার্বেলটি চুজ করতে পারেন। তো এই ধরনের সাদা মার্বেল প্রচুর পরিমাণ এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু র্যান্ডম থেকে এই মার্বেলগুলো কেটে এইভাবে রেখে দিয়েছি। ফ্লোরের জন্য এই মার্বেলটি বেস্ট হলেও আপনারা কেউ যদি সিঁড়িতে লাগাতে চান, বিশেষ করে জেনারেল সিঁড়ি এবং ডুপ্লেক্স সিঁড়ির জন্য বেস্ট কালারের একটি মার্বেল হতে পারে এই কারারা লাইট মার্বেলটি। লিফটের ওয়াল এবং লিফটের লবিতেও এই কারারা লাইট মার্বেলটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই মার্বেলের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরির মার্বেলের স্টক। তো আমাদের ফ্যাক্টরিতে এই সাদা তারকারা মার্বেল সহ যে কোনো ধরনের মার্বেল স্টকে আছে এবং আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। তো আমাদের ভিডিওগুলো দেখে আইডিয়া নিতে পারবেন যে কি পরিমাণ মার্বেল আমাদের কাছে স্টকে আছে। কেউ যদি সাদা মার্বেল দিয়ে ডাইনিং টেবিল বানাতে চান অথবা রাউন্ড টেবিল বানাতে চান অথবা ওভাল টেবিল বানাতে চান, আপনারা কিন্তু তাও বানাতে পারবেন। ইভেন টি টেবিলের জন্য এই সাদা মার্বেলটি অনেক চমৎকার ভাবে ফুটে ওঠে। তাই মার্বেল দেখার জন্য আমাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। তা আমাদের ফ্যাক্টরি আপনার ভিজিট করে এই মার্বেলগুলো দেখে যেতে পারবেন। যেহেতু আমাদের ফ্যাক্টরি বিরুলিয়া, সাভার, ঢাকা, ঢাকা থেকে খুবই কাছে, তাই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলগুলো আপনারা দেখতে পারবেন। দেখার পর আপনারা পারচেস করতে পারবেন। এবং আমাদের কর্পোরেট অফিস কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকায়। আমাদের কর্পোরেট অফিসে এসে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে মার্বেল পছন্দ করে তারপর আপনারা পারচেস করতে পারবেন। আপনারা কাটিং পলিশ হিসেবেও এই মার্বেল নিতে পারবেন, র্যান্ডম হিসেবে নিতে পারবেন, কাটিং অ্যান্ড পলিশ হিসেবেও আপনারা এই সাদা মার্বেলগুলো পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।